বাংলার মাটিতে লোককথার ভূতের গল্পের শেষ নেই। কেউ বলে শ্মশানের দিক থেকে, কেউ বলে ভগ্ন বাড়ি বা গাছের নিচে। তবে আজকের এই গল্পটা অনেক পুরনো দিনের। সেই সময় যখন বিদ্যুতের আলো ছিল না, কেরোসিনের আলোতে রাত কাটাতো আর অন্ধকার গ্রাম ডুবে যেত গভীর রহস্যে। এই গল্পটা ঘিরে আছে এক ভগ্ন বাড়ি আর এক অভিশপ্ত ছায়া, যা বহু মানুষের জীবন কেড়ে নিয়েছিল। বর্ধমান জেলার এক প্রত্যন্ত গ্রামে ছিল এক জমিদার বাড়ি। বিশাল অট্টালিকা, বড় বড় খিলান, লাল ইটের দেয়াল আর লোহার গেট। একসময় সেখানে ছিল আনন্দ, দাওয়াত, বাজনা আর প্রজাদের আনাগোনা। কিন্তু এক রাতে ভয়ানক ঘটনা ঘটে। জমিদারের একমাত্র কন্যা হিরণ্ময়ী হঠাৎ করেই মারা যায়। কথিত আছে, বিয়ের আগের দিন তাকে হত্যা করা হয়। কে করেছে সেটা কেউ জানে না, তবে তার লাশ পাওয়া গিয়েছিল সেই বাড়ির কুয়োর ভিতর। এরপর থেকেই সেই বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। লোকেরা বলে, হিরণ্ময়ীর আত্মা শান্তি পায়নি। রাত নামলেই শোনা যেত কিশোরীর করুণ আর্তনাদ। ঝুম বৃষ্টির রাতে শোনা যেত পায়ের নুপুরের শব্দ। ক্রমে জমিদার বাড়ির পরিবার সব ছেড়ে চলে যায়। বাড়ি পরিণত হয় ভগ্নপ্রায় ভুতুড়ের স্থানে। গ্রামের লোকেরা বলতো, সন্ধ্যা হলেই ওদিক দিয়ে যাস না, হিরণ্ময়ী এখনো হাঁটে। কারো সাহস হতো না রাতের পর বাড়ির গেটের সামনে দিয়ে হেঁটে যাওয়ার। যারা সাহস করে গিয়েছিল তারা আর ফিরে আসেনি। বছরের পর বছর ধরে জায়গাটা জনশূন্য হয়ে গেল। ঝোপঝাড়ে ভরে উঠল। জানালার কপাট ঝড়ো হাওয়ায় ধাক্কা খেয়ে শব্দ করত, যেন কেউ ভেতর থেকে টেনে খুলছে। সময় এগিয়ে গেল। বহু বছর পর গ্রামের কিছু যুবক এক রাতে জেদ করে ঠিক করলো জমিদার বাড়িতে যাবে। তাদের মধ্যে ছিল অমল, জসিম, রতন আর শিবু। অমল বলল, ভূত টুত বলে কিছু নেই, সব পুরনো দিনের কথা, আজ প্রমাণ করব। রাত বারোটায় তারা চারজন হাতে মশাল আর লণ্ঠন নিয়ে জমিদার বাড়ির ভেতরে ঢোকে। দেয়ালের শ্যাওলা আর ভাঙা ছাদে বাদুড়ের দল উড়ে যাচ্ছিল। পায়ের চাপ পড়তেই শুকনো পাতার খসখস শব্দ হচ্ছিল। হঠাৎ ভেতর থেকে শোনা গেল টিং টিং টিং, নুপুরের মৃদু শব্দ। চারজন থমকে দাঁড়ালো। রতন কেঁপে উঠল, কে? কে ওখানে? কোনো উত্তর এলো না, শুধু অন্ধকার। করিডোরে শীতল বাতাস বয়ে গেল। হঠাৎ করেই লণ্ঠনের আলো নিভে গেল, চারপাশ অন্ধকার। তখনই সিঁড়ির মাথায় দেখা গেল সাদা শাড়ি পরা এক অদ্ভুত মেয়েকে। তার চুল খোলা, চোখ লাল, ঠোঁটে অদ্ভুত হাসি। সে ধীরে ধীরে নেমে আসছিল। তার প্রতিটি পদক্ষেপে নূপুরের টুংটাং শব্দ হচ্ছিল। অমল সাহস করে মশাল উঁচু করতেই দেখা গেল মেয়েটির মুখ ফ্যাকাশে, গলায় গভীর দাগ, যেন কেউ তাকে শ্বাসরোধ করে মেরেছে। আমি হিরণ্ময়ী। কণ্ঠস্বর কেঁপে কেঁপে উঠল। তারপর ভেসে এলো গা শির শির করা হাসি। চারজন ভয়ে চিৎকার করে দৌড়ে পালাতে গেল, কিন্তু দরজা হঠাৎ বন্ধ হয়ে গেল নিজ থেকেই। রাত তখন ঘন কালো, ঝড়ের দমকা হাওয়া বইছে, জানালার কপাট ধাক্কায় ধাক্কায় বাজছে। চারজন ভয়ে গা ঘেঁষে দাঁড়ালো। হঠাৎ করে রতনকে টেনে নিয়ে গেল অদৃশ্য এক শক্তি। তার আর্তনাদ শুনে বাকিরা দিশেহারা হয়ে গেল। মেঝেতে রক্তের দাগ দেখা গেল, কিন্তু রতনের দেহ নেই। অসীম কাঁপা গলায় বলল, চল এখান থেকে বেরোই, না হলে আমরাও মরব। কিন্তু বেরোনোর উপায় ছিল না। হিরণ্ময়ী ছায়া তাদেরকে ঘিরে ধরল। হিরণ্ময়ীর আত্মা আস্তে আস্তে তাদের সামনে ভেসে উঠল। তার কণ্ঠে অদ্ভুত যন্ত্রণা। আমায় হত্যা করা হয়েছিল বিয়ের আগের রাতে। আমার রক্তের দাগ আজও শুকোয়নি। তোমরা কেন এলে এখানে? অমল সাহস করে বলল, আমরা প্রমাণ করতে চেয়েছিলাম ভূত বলে কিছু নেই। মেয়েটির চোখ জ্বলে উঠল আগুনের মতো। তাহলে আজ তোমরাই দেখবে ভূতের অস্তিত্ব কেমন হয়। সে চিৎকার করে উঠল। মুহূর্তেই চারপাশ অন্ধকার হয়ে গেল। চারজনের গলা চেপে ধরল অদৃশ্য হাত। পরের দিন সকালে গ্রামের লোকেরা জমিদার বাড়ির দরজার সামনে দেখতে পেল রক্তে ভেজা তিনটি দেহ, অমল, জসিম আর শিবুর। কিন্তু রতনের কোনো খোঁজ পাওয়া গেল না। লোকেরা বলল, সে হয়তো হিরণ্ময়ীর আত্মার কাছে বন্দী হয়ে গেছে। সেদিন থেকে আবারও কেউ আর সাহস করে ভগ্ন জমিদার বাড়ির ভেতরে পা রাখেনি। বছরের পর বছর পেরিয়ে গেছে। জমিদার বাড়ি আজ আরও জীর্ণ, আরও ভগ্ন। কিন্তু রাত নামলেই গ্রামের মানুষ আজও শোনে সেই নুপুরের টুংটাং শব্দ, শোনে মেয়ে কণ্ঠের আর্তনাদ, আমার প্রাণ কেড়ে নিল, আমি শান্তি পাবো না। গ্রামের লোকেরা বিশ্বাস করে হিরণ্ময়ীর আত্মা আজও সেখানে ঘুরে বেড়ায়, আর যেই সাহস করে ভেতরে ঢোকে সে আর জীবিত ফিরে আসে না। ভগ্নপ্রায় বাড়ির দেয়ালে শ্যাওলার দাগ, ঝোপঝাড়ে ঢাকা উঠোন, আর রাতের গভীর নীরবতা যেন এখনো সাক্ষী সেই অভিশপ্ত ইতিহাসের। লোকেরা বলে, কিছু কাহিনী শুধু গল্প নয়, সেগুলো ইতিহাস হয়ে বেঁচে থাকে ভয়ের ছায়ায়।